আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে ঈদ কালেকশন ফোর পিস ড্রেসের কালেকশন। তো ভিউয়ার্স, আপনি আপনাদেরকে প্রথমে যে ড্রেসটা দেখাবো এটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা ফ্লোর টাচ, কিন্তু এর পরবর্তী যে কালেকশনগুলো দেখাবো সবগুলো কিন্তু আপনাদের ফোর পিস দেখাবো। তো এই ফ্লোর টাচ যেটা সেটাও কিন্তু ফোর পিসই বলতে গেলে, সেই জন্য কিন্তু এটা দেখানো। আমি একটু দেখাচ্ছি, এটার কাজগুলো কিন্তু খুবই সুন্দর। আমরা কাজের ভিতর কিন্তু আবার স্টোন বসানো দেখতে পাচ্ছি, খুবই নাইস। আবার খুব সুন্দর কলি কলি করা, আবার এটা যে পাড়টা আছে পাড়ের ডিজাইনটা কিন্তু খুবই নাইস। আর এটার দামটা কত ভাইয়া?
ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ, দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা। দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা এটা কিনতে পারবেন। আমি ব্যাক পার্টটা একটু দেখাচ্ছি, সুন্দর। আমরা ওড়নাটা দেখবো আর সালোয়ারটা দেখবো। এটা হচ্ছে হাতার ফ্যাব্রিক্স, খুবই সুন্দর। আমরা এখন ওড়না আর সালোয়ারটা দেখবো।
হচ্ছে
এটা হচ্ছে ওড়না, সালোয়ারটা দেখবো। সালোয়ার আস্তরের কাপড় একসাথে দেওয়া। হ্যাঁ, সালোয়ার আস্তর একসাথে না, খুবই সুন্দর। এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর একটা ফোর পিস, সুন্দর ফোর পিস দেখাচ্ছি। আর এই ফোর পিসের দাম হচ্ছে এই যে বাইশশো পঁচিশ মনে হয়,
হচ্ছে পঁচিশশো পঞ্চান্ন টাকা।
পঁচিশশো পঞ্চান্ন। ওকে, পঁচিশশো পঞ্চান্ন টাকা হলে কিন্তু আপনারা এই সুন্দর যে ফোর পিস যে ফোর পিস যে ঈদ পার্টি ড্রেস আছে সেটা কিনতে পারবেন। খুব সুন্দর। আমরা হাতার ফ্যাব্রিক্সটা একটু দেখবো। হুম, খুবই সুন্দর। সালোয়ার ফ্যাব্রিক্সটা দেখাচ্ছি, আর এটা কিন্তু আস্তরের ফ্যাব্রিক্সটাও। এবার আমি ওড়নাটা দেখাবো, খুবই সুন্দর।
এটা একটা খুব সুন্দর ফোর পিস আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই নাইস,
আচ্ছা, আমি বাংলাদেশ কিন্তু যদি খাসাম কেমন জানি
খুবই সুন্দর। এটা দাম কত?
পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ। এগুলি কি ইন্ডিয়ান ড্রেস? সব Indian dress, Indian four piece dress collection. তুমি হাতার ফ্যাব্রিক্সটা দেখি, খুবই নাইস। আমরা এবার ওড়না আর সালোয়ারটা দেখবো। এই সালোয়ার কাপড়ের সাথে কিন্তু আপনাদের এখানে যে আস্তর আছে, আস্তরের কাপড়টা কিন্তু দেওয়া আছে, ও জামার সাথে অ্যাটাচ করা আছে। আর সালোয়ার যে কাপড়টা সেটা তো সালোয়ারের পিস করাই আছে। আমরা এখন ওড়নাটা দেখবো, ওড়নাটা খুবই সুন্দর। ঠিক আপনার ক্যাটালগে যেরকম দেখতে পারবেন ওড়নাটা ঠিক ওইরকমই কিন্তু করা আছে, সুন্দর। এর পরবর্তী যে কালেকশন আছে সেইগুলো আমরা একটু দেখাবো আপনাদেরকে ফোর পিসের। আর এগুলো কিন্তু সবই ঈদ কালেকশন। ওয়াও, ইয়েলো কালারে খুব সুন্দর একটা ড্রেস। আপনারা কিন্তু গায়ে হলুদের গায়ে হলুদের পার্টি অ্যাটেন্ড করার জন্য কিন্তু এরকম সুন্দর একটা ড্রেস কিন্তু আপনারা কিনে ফেলতে পারেন, খুবই নাইস। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর। আমরা হাতার ফ্যাব্রিক্সটা দেখবো। হুম, এরপর আমি এখানকার এটা যে সালোয়ার ওড়না আছে সেটা দেখাবো। ভিডিওর এই পর্যায়ে আমরা এই ড্রেসটার দামটা বলার পরে কিন্তু আমরা এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা জানিয়ে দিব। আমি ওড়নাটা দেখাচ্ছি, এটার দামটা কত?
চব্বিশশো পঞ্চান্ন।
চব্বিশশো পঞ্চান্ন। ওকে, চব্বিশশো পঞ্চান্ন টাকা হলে এটা কিনতে পারবেন। আর এটা সালোয়ার কাপড়টা আমরা দেখাচ্ছি, সালোয়ার পিস করা আছে, এটা ইয়েলো কালার একটা পিস। তো ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি, এটা হচ্ছে ঢাকা বাজার, আর এটা হচ্ছে ঢাকা লালবাগ কেল্লার যে কেল্লার মোড় আছে, কেল্লার মোড় সোনালী ব্যাংকের অপোজিটে নাজির শপিং মলের দ্বিতীয় তলা, এটা হচ্ছে ঢাকা বাজার। আর এখানকার যে ফোন নাম্বারটা আছে সেটা আমি একটু বলে দিচ্ছি, zero one seven double one two four two four seven eight double three. আমি আবার বলছি zero one seven double one two four seven eight double three. আমি আরেকটা নাম্বার বলছি zero one nine three zero six two nine six zero five.
এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। হুম, এটার দাম কত ভাইয়া? এই যে
তেইশশো পঞ্চান্ন।
তেইশশো পঞ্চান্ন, দুই হাজার তিনশো পঞ্চান্ন টাকা হলে কিন্তু এই সুন্দর সুন্দর যে ইন্ডিয়ান যে ড্রেসগুলো আছে সেগুলো কিন্তু আপনারা কিনে ফেলতে পারবেন, খুবই নাইস। আর এটা হচ্ছে হাতার ফ্যাব্রিক্স। আমরা এরপরে যে এটা যে আস্তরের কাপড় আর হচ্ছে সালোয়ারের কাপড় যেগুলো আছে সেগুলো দেখবো, না দেখবো। হুম, সালোয়ার কাপড়। আমরা আরেকটা ফোর পিস দেখতে পাচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর, খুবই সুন্দর। আর এটা হাতার যে ফ্যাব্রিক্সটা আছে আমরা হাতার ফ্যাব্রিক্সটা দেখবো। ওয়াও, অনেক কাপড়, খুবই সুন্দর। আমি একটু দেখাচ্ছি। হুম, নাইস। এরপর আমরা সালোয়ার ওড়নাটা দেখবো। আস্তরের কাপড়ের সাথে অ্যাটাচড করা আছে। আমরা ওড়নাটা দেখছি, আমি একটু দেখাচ্ছি, খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নার পাড়, এটা হচ্ছে ফ্যাব্রিক্স, খুবই সুন্দর। তারপর এটা যে সালোয়ার কাপড়টা আছে সেটা একটু দেখবো। আমরা দেখলাম, আমরা আরো কিছু ফোর পিসের কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো কি জর্জেট ফোর পিস? এটা একটু দেখাচ্ছি, এটাও কিন্তু বেশ সুন্দর। এটার দাম কত? উনত্রিশশো পঞ্চাশ, দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা। দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা এই যে সুন্দর ফোর পিস ড্রেসগুলো আছে এগুলো কিন্তু আপনারা কিনে ফেলতে পারবেন। আমি এটা আস্তরের কাপড়টা দেখাচ্ছি। সালোয়ার আস্তরের কাপড় কি একসাথে নাকি? এটা আস্তরের কাপড়, এটা হচ্ছে আস্তরের কাপড়। আর সালোয়ারের কাপড়টা আমরা একটু দেখবো। এটা হচ্ছে সালোয়ারের ফ্যাব্রিক্স। আর আমরা ওড়নাটা একটু দেখি।
ওয়াও, এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর। আমরা দেখলাম, এর পরবর্তী যে কালেকশন আছে সেগুলো আমরা একটু দেখবো। ওয়াও, এটা খুব সুন্দর। ভিউয়ার্স, আমরা এখানে কিন্তু খুব সুন্দর একটা ফোর পিস দেখতে পাচ্ছি, খুবই নাইস। আরি কাজ করা না পুরোটা, মনে হচ্ছে প্রিন্টের মতো, কিন্তু এগুলো কিন্তু পুরোটা জুড়ে আরি কাজ করা।
আরই কাজ করা।
ভাই এটার দামটা কত?
এর দাম হবে তিন হাজার ছয়শো পঞ্চাশ।
তিন হাজার ছয়শো পঞ্চাশ। যেহেতু সম্পূর্ণ ড্রেসটাতে আরি কাজ করা আছে তাই এটার দাম হচ্ছে তিন হাজার ছয়শো পঞ্চাশ।
তিন হাজার
আমরা হাতার ফ্যাব্রিক্সটা দেখবো আর ব্যাক পার্টটা দেখবো। এটা হচ্ছে ব্যাক পার্ট। হুম, এবার হাতা
তবে আমার মনে হয় শেষ।
সুন্দর। এটা হচ্ছে আস্তরের কাপড় আর সালোয়ার কাপড় একসাথে।
আটশো কাপড়।
আমরা ওড়নাটা দেখবো। ওয়াও, ওড়নাটা খুবই সুন্দর, মনে হচ্ছে শুধু ওড়নাটাই কিনে নিয়ে যাই, খুবই নাইস। ওড়নাটা এক কালারের উপরে যে জল ছাপের মতো যে কাজটা ছিল, আরি কাজ ছিল, সে আরি কাজটা করা খুবই নিখুঁতভাবে করা। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, খুবই নাইস। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু চলে আসবেন ঢাকা বাজারে। আমি ঢাকা বাজারের অ্যাড্রেস আর ফোন নাম্বারটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা লালবাগ কেল্লার যে কেল্লার মোড় আছে, কেল্লার মোড় সোনালী ব্যাংকের অপোজিটে। এটা হচ্ছে নাজির শপিং মলের দ্বিতীয় তলা, এটা হচ্ছে ঢাকা বাজার। আর এখানকার নাম্বারটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন zero one seven double one two four seven eight double three. আমি আরেকটা নাম্বার বলছি zero one nine three zero six two nine six zero five. আমি আবার বলছি zero one seven three zero six two nine six zero five. তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।